দুপুর গড়িয়ে রাত, রাত পেরিয়ে সকাল, এখনো চলছে আন্দোলন। আমাদের প্রতিনিধি সুদীপ্ত আচার্য সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সুদীপ্ত, গতকাল স্বাস্থ্য ভবন থেকে চিঠি দেওয়া হয়েছিল, তাদের আন্দোলনে আন্দোলনরত চিকিৎসকদের বৈঠকে বসার বার্তা দেওয়া হয়েছিল। চিকিৎসকরা বলছিলেন যে তারা অপমানিত বোধ করেছেন যেভাবে বার্তা দেওয়া হয়েছে।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
এরপর আজ কি করবেন তারা?
একদমই বিনিদ্র একটা রাতের পর আবার প্রতিবাদের একটা দিন দেখছে স্বাস্থ্য ভবন। আমরা রয়েছি স্বাস্থ্য ভবনের সামনের রাস্তায়, যেখানে গতকাল দুপুর থেকে অবস্থান করছেন প্রতিবাদী চিকিৎসকরা। এর আগে তারা লালবাজার অভিযান করেছেন, সেই সময় বউবাজারে তারা অবস্থান করেছিলেন একদিন, এবং আজকে গতকাল থেকে যে করুণাময়ীর থেকে যে মিছিল এসেছিল সেই মিছিলের পর তারা কিন্তু এখানে অবস্থান করছেন। এবং আমরা জানি গতকাল সন্ধ্যের পর আমরা জানতে পারি যে রাজ্যের স্বাস্থ্য সচিব তিনি কিন্তু মেল করে আন্দোলনকারীদের নবান্নে ডাকেন এবং রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি জানান মুখ্যমন্ত্রী সাড়ে সাতটা পর্যন্ত অপেক্ষায় ছিলেন, কিন্তু আন্দোলনকারীরা কিন্তু বলেন যে ভাষায় চিঠি দেওয়া হয়েছে তা অপমানজনক এবং তারা কিন্তু তাই জন্য নবান্নে যাচ্ছেন না মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলে নেব আন্দোলনকারী চিকিৎসকদের সঙ্গে যে তারাও নিশ্চয়ই কাজে ফিরতে চাইছেন এবং কিভাবে সমাধানের রাস্তায় তারা চিন্তা করছেন, আমরা কথা বলে নেব। আপনারা তো কাজে ফেরার জন্য নিশ্চয়ই উদ্গ্রীব।
অবশ্যই আমরা অনেক আগের থেকেই বলেছি, কাজে তো আমরা ফিরতেই চাই, কিন্তু আমাদের যে বোন এরকম অসহায়ভাবে নির্যাতিতা হলো, ধর্ষিতা হলো, খুন হলো, তার যতক্ষণ পর্যন্ত না আমরা বিচার পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আন্দোলন চলবে, কিন্তু কর্মবিরতি কতদিন চলবে? আপনাদের যেটা আগে ছিল পুলিশ কমিশনারের অপসারণের দাবি করেছিলেন, এখন আরও স্বাস্থ্য সচিব সহ অন্য স্বাস্থ্য অধিকর্তাদের অপসারণ দাবি করছেন। নবান্ন থেকে যদি বার্তা দেওয়া হয় তাহলে কি আপনারা আলোচনায় যাবেন?
আমরা তো যাব বলেই সমস্ত রাস্তা খুলে রেখেছি, এটা আমরা ঘোষণাও করেছি। যত সময় যাচ্ছে, আন্দোলন যত দীর্ঘ হচ্ছে, তত দেখতে পাওয়া যাচ্ছে এই যে নর্থ বেঙ্গল লবির সিন্ডিকেট, এই সিন্ডিকেট প্রত্যেকটা কলেজে কলেজে কি মারাত্মক দুর্নীতির আখড়া হয়ে বসে আছে। এই আখড়াগুলো উৎপাটন যদি না করা হয় তাহলে পরে এই ঘটনা যে আবারও ঘটবে না এবং প্রত্যেকটা কলেজে কলেজেই ঘটবে না তার কোনো গ্যারেন্টি নেই। বরং
থ্রেট কালচার বারবার আসছে একটা কথা, থ্রেট কালচারের কথা অভিযোগ আসছে।
এই থ্রেট কালচার এই সিন্ডিকেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং এদেরকে প্রশ্রয় দিচ্ছে এই স্বাস্থ্য ভবন।
এই স্বাস্থ্য ভবনই ব্লুপ্রিন্ট তৈরি করে দিয়েছে কিভাবে মিথ্যাচার করে সুপ্রিম কোর্টকে দিয়ে আন্দোলন তোলানো যায় তার, যার ফলে আমরা এই থ্রেট কালচার, এই সিন্ডিকেট, তাদের সঙ্গে যুক্ত যারা এবং তাদেরকে প্রশ্রয় দিচ্ছে স্বাস্থ্য ভবনের যে কর্তারা, তাদেরও আমরা অপসারণ দাবি করছি।
সরকার যদি বার্তা দেন আপনারা আলোচনায় বসতে রাজি আছেন?
আমরা প্রথমেই বললাম, আমরা আলোচনায় বসার জন্য সমস্ত রাস্তা খুলে রেখেছি, আমরা কাজে ফিরতেই চাই।
দেখো, কাজে ফিরতে চান আন্দোলনকারী যারা চিকিৎসক, তারা কিন্তু জানাচ্ছেন।